আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে সাহায্যকারী পদে আবেদন করেছেন, আপনাদের অনেকেরই একটি কিউরিওসিটি রয়েছে, সেটা হচ্ছে যে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এটা জানার অনেকেরই কিউরিওসিটি রয়েছে। তো এই বিষয়ে আমরা আজকে ক্লিয়ার একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। তো এইখানে আরেকটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে পরীক্ষাটি কিন্তু এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। ওইটা অনেকেই কনফিউজ, যে অনেকেই বলতেছে লিখিত, অনেকে বলতেছে এমসিকিউ। তো আপনারা আমাদের Important tips channel থেকে কখনো আপনারা মিস ইনফরমেশন পাবেন না। তো আমরা অথেন্টিক ইনফরমেশন নিয়েই বলতেছি পরীক্ষাটি এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। কেন? কারণ আপনারা বিগত সালের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে ওইগুলো যদি দেখেন তাহলে দেখবেন যে পরীক্ষাটি এমসিকিউ আকারে অনুষ্ঠিত হয়েছিল বিগত যে সালগুলোতে অনুষ্ঠিত হয়েছিল সাহায্যকারী পদের। আরেকটি আমরা এখানে যুক্তি দিতে পারি, সেটা হচ্ছে এখানে এখানে পনেরোশো ছিয়ানব্বইটি শূন্যপদ রয়েছে। তো এইখানে আবেদন পড়বে প্রায় তিন থেকে চার লাখ বা পাঁচ ছয় লাখও হতে পারে। তো এত ক্যান্ডিডেটের পরীক্ষা কখনও লিখিত আকারে নিবে না। ফার্স্ট অফ অল এটা হচ্ছে এমসিকিউ আকারে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, এটা আপনি এই কনসেপ্টটা আপনি ক্লিয়ার রাখতে পারেন। তারপরে পরীক্ষাটি কখন অনুষ্ঠিত হবে এইটা একটি গুরুত্বপূর্ণ তথ্য। তো তার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিয়ে নিই, সেটা হচ্ছে আপনারা যারা এই সাহায্যকারী পদে আবেদন করেছেন, এইখানে পনেরোশো ছিয়ানব্বইটি শূন্যপদ রয়েছে। যারা এইখানে একটি আপনাদের একটি চাকরি অবশ্যই আপনারা এইখানে একটি সিট ফিল আপ করতে চাচ্ছেন আপনার নিজের নামে, I mean এই চাকরিটা আপনারা পেতে চাচ্ছেন, যারা বেকার রয়েছেন তারা এখন থেকে লিখিত পরীক্ষা I mean MCQ পরীক্ষা প্রিপারেশন নেওয়া শুরু করে দেন। তো আমরা একটি শর্ট এবং চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, যেখানে আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক প্রশ্নগুলো এইখানে পেয়ে যাবেন। এই কম্বো প্যাকেজটি আপনারা মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো এই চূড়ান্ত সাজেশনটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো আমাদের চূড়ান্ত সাজেশন একটু রিভিউ দেখাচ্ছি আপনাদেরকে, একটু লক্ষ্য করবেন। তো এটা সাম্প্রতিক যে প্রশ্নটা প্রশ্নগুলো রয়েছে ওইগুলো হচ্ছে এই টপিকটা হচ্ছে এখানে সাম্প্রতিক প্রশ্নগুলো দিয়ে সাজানো হয়েছে। তো এখানে আরেকটি ইফেক্টিভ বিষয় আপনি লক্ষ্য করেন, সেটা হচ্ছে আমরা যে টপিকের উপরে এই এখানে এমসিকিউ দিয়েছি ওই টপিকটা ফার্স্টে আমরা আলোচনা করেছি। তো এখানে লক্ষ্য করেন কোটা সংস্কার আন্দোলন নিয়ে এখানে প্রথমে আলোচনা করা হয়েছে। আলোচনা করার পরে এইখানে আপনি যদি লক্ষ্য করেন আলোচনাটা পড়ার পরে আপনি এখানে বিস্তারিত জানতে পারবেন যে কোটা সংস্কার কি, এইখানে এই ব্লক রেট কি, চৌত্রিশ জুলাই কি, এখানে ফেসিবাদ কি, এইগুলো সম্পর্কে জানার পরে এইখানে আপনি এই যে আরও অনেক কিছু জানতে পারবেন যে এইখানে জেনারেশন ওয়াই কি, এইখানে জেনারেশন আলফা কি, এসব সম্পর্কে আপনার বিস্তারিত জানবেন। ফার্স্ট অফ অল জানার পরে এইখানে এক্সক্লুসিভ স্মার্ট এমসিকিউ প্র্যাকটিস দেওয়া রয়েছে। তো আপনি এই টপিকটা পড়ার পর এইখানে আপনি নিজেকে যাচাই করতে পারবেন। যাচাই করার পর আপনি এখানে সাথে সাথে আনসারগুলোও পেয়ে যাবেন। তো আনসারগুলো আপনি দেখবেন আপনার যে এই টপিকটা পড়েছেন, টপিকটা পড়াতে আপনি কতটা ইমপ্রুভ হয়েছে। তো এগুলো হচ্ছে সাম্প্রতিক প্রশ্ন। তারপর হচ্ছে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আলোচনা করা হয়েছে। ওনাকে নিয়ে আলোচনা করার পর অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে পুরো সরকারকে নিয়ে এখানে আলোচনা করার পরে এইখানে দেখেন চমৎকারভাবে আলোচনা করা রয়েছে। আলোচনা করার পরে এইখানে আমরা কি করেছি, এই প্র্যাকটিস এমসিকিউ দেওয়া রয়েছে, এক্সক্লুসিভ স্মার্ট এমসিকিউ প্র্যাকটিস। তো এখানে দেওয়া রয়েছে, আপনারা কি করবেন, নিজেকে যাচাই করবেন। যাচাই করার পরে আপনারা এখানে আনসারগুলো দেখে নিতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য কী করতে হবে, আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা এই চমৎকার চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে আমাদের একটি কি একটি টপিক, সেটা কি, এটা হচ্ছে আমাদের সাম্প্রতিক যে টপিকটা রয়েছে এটা। তো এইখানে কিন্তু আপনি আপনারা জাস্ট এটাই পাচ্ছেন না, এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক প্রশ্ন সবগুলো কম্বো প্যাকেজটি মাত্র আপনারা একশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো এটা জাস্ট আমরা কি দেখলাম, সাম্প্রতিক প্রশ্নগুলো দেখালাম। তো আমরা পরবর্তী যে টপিকগুলো রয়েছে ওইগুলো একটু দেখানোর চেষ্টা করি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আচ্ছা, তারপরে এখানে আমাদের যে টপিকটা রয়েছে সেটা কি, সেটা হচ্ছে আমাদের এখানে সাধারণ জ্ঞান, I mean GK যে প্রশ্নগুলো রয়েছে ওইগুলো এখানে আমরা যে বিগত সালে প্রশ্নগুলো কালেক্ট করতে পেরেছি সাহায্যকারী পদে ওইগুলো এখানে ইনক্লুড করেছি। এবং আমরা দুই হাজার সরি ষোলো থেকে বিশতম গ্রেডের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় ওই পরীক্ষার আমরা এমসিকিউ আকারে যে প্রশ্নগুলো অনুষ্ঠিত হয় ওইখান থেকে আমরা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে ওইগুলো এখানে ইনক্লুড করেছি। তো আপনি যদি একটু এইখানে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে জিকে I mean সাধারণ জ্ঞানটা কত ইফেক্টিভভাবে সাজানো হয়েছে। তো বেসিক্যালি প্রত্যেকটি টপিকে এখানে ইফেক্টিভভাবে সাজানো হয়েছে। তো আপনি এখানে যদি লক্ষ্য করেন যে এইখানে কোনো এক্সট্রা কোনো তথ্য দেওয়া নেই, যেগুলো আসার মতো কমন উপযোগী এইখানে এইগুলোই দেওয়া রয়েছে। তো বাংলাদেশের সরকারি ইপিজি মোট কতটি, এখানে আরও স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করেন কতজন, এখানে ইফেক্টিভ যে তথ্যগুলো আপনার জন্য একেবারে মাস্ট বি লাগবেই এইগুলো এখানে দেওয়া রয়েছে। বিশ্ব অটিজম দিবস কবে পালন করা হয়, তো এইখানে যে তথ্যগুলা আপনার জন্য ভেরি ভেরি ইফেক্টিভ এইগুলা দেওয়া রয়েছে সাহায্যকারী পদের জন্য। তো এইটা হচ্ছে সাধারণ জ্ঞান। তো পরবর্তী টপিকগুলো আমরা একটু দেখে নিব, আপনারা একটু লক্ষ্য করবেন। তো এটা হচ্ছে আমাদের ম্যাথের টপিক। তো অনেকে আমাদেরকে যারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করেছেন, হিউজ পরিমাণ স্টুডেন্টে I mean ক্যান্ডিডেটে আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতেছে। তো অনেকে বলতেছে যে ভাইয়া এইটা ম্যাথে যদি ব্যাখ্যা থাকতো তাহলে অনেক ভালো হতো। তো এইখানে ম্যাথের ব্যাখ্যা না দেওয়ার কারণ হচ্ছে আমরা ম্যাথের যে ক্লাসগুলো রয়েছে ওইগুলো আমরা ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব। তো ম্যাথের উপরে আমরা ক্লাস দেবো, আমাদের চূড়ান্ত সাজেশনের যে ম্যাথগুলো রয়েছে। তো এখানে যদি লক্ষ্য করেন দেখবেন একটি গাড়ি ছত্রিশ হাজার টাকায় বিক্রয় করায় বিশ পার্সেন্ট ক্ষতি হলো, কত টাকাতে বিক্রয় করলে ষোলো পার্সেন্ট লাভ হতো। তো এই ম্যাথগুলো আমরা কি করব, আমরা এক্সপ্লেন করে আমরা করিয়ে দিব, এই ম্যাথগুলো আমরা সমাধান করে দিব। আপনারা এখানে দেখেন আনসার কিন্তু দেওয়া রয়েছে, আপনি আপনি যদি নিজে নিজে পারেন তাহলে তো বেটার, না পারলে আমরা যখন ক্লাস দেবো আপনি ওইখান থেকে আপনার যে সমস্যাগুলো রয়েছে ওইগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো দেখেন এইখানে বিগত সালে ষোলো এই ষোলোতম গ্রেড থেকে বিশতম গ্রেডের যে এমসিকিউ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে এবং সাহায্যকারী পদের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে বিগত সালের প্রশ্নগুলো এখানে ইনক্লুড করা রয়েছে। তো যারা সংগ্রহ করবেন এই কম্বো প্যাকেজটি আপনারা মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো এই প্যাকেজটি নেওয়ার জন্য আপনাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো পরবর্তী আমরা যে টপিকগুলো রয়েছে এগুলো একটু দেখার চেষ্টা করি। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে ইংরেজি যে টপিকটা রয়েছে এইখানে মডেল টেস্ট আকারে দেওয়া রয়েছে প্রত্যেকটি প্রশ্ন। তো এইখানে কি রয়েছে, এখানে ষোলোতম গ্রেড থেকে বিশতম গ্রেডের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় এমসিকিউ আকারে সবগুলো প্রশ্ন এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে ইনক্লুড করা রয়েছে এবং সাহায্যকারী পদের যে প্রশ্নগুলো রয়েছে ওইগুলো এখানে ইনক্লুড করা রয়েছে। তো এখানে দেখেন, এইখানে আমরা যদি কিছু প্রশ্ন দেখার চেষ্টা করি, what is the meaning of the idiom the salt of the earth. তো এখানে যে প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ওই প্রশ্নগুলো জাস্ট এখানে ইনক্লুড করা রয়েছে। তো যারা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো পরবর্তী আমাদের যে টপিকটা রয়েছে ওইটাও আমরা একটু দেখে নেব। এই যে এটা হচ্ছে আমাদের কি বাংলা টপিক। তো এইখানেও আরও গুরুত্বপূর্ণ টপিকগুলো, যে টপিকগুলো এখানে বাংলা যে পার্টগুলো এখানে গুরুত্বপূর্ণ এগুলো এখানে ইনক্লুড করা রয়েছে। বিগত সালের প্রশ্নগুলো থেকে এখানে ইনক্লুড করা রয়েছে। ষোলোতম বিশতম ষোলো থেকে বিশতম গ্রেড পর্যন্ত যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় এমসিকিউ করে সবগুলো প্রশ্ন গুরুত্বপূর্ণ এখানে ইনক্লুড করা রয়েছে। তো আমরা একটু যদি দেখার চেষ্টা করি শুদ্ধ বানান কোনটি, তো এখানে আমাদের উত্তর হচ্ছে মুমূর্ষ। ঘ নাম্বারটা হচ্ছে এখানে আমার সরি খ নাম্বারটা হচ্ছে এখানে আমাদের শুদ্ধ I mean সঠিক আনসার। তো এইভাবে ইফেক্টিভ প্রশ্নগুলো দিয়ে এখানে সাজানো রয়েছে। তো এই ছিল আমাদের চূড়ান্ত সাজেশনের রিভিউ। তো আমরা এই ভিডিওটি নিয়ে আসার মূল উদ্দেশ্য ছিল কি, আমাদের মূল উদ্দেশ্য ছিল পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তো যারা এই সাহায্যকারী পদে আবেদন করেছেন আপনাদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এটা নিয়ে অনেকেই কিউরিওসিটি দেখাচ্ছেন এটা জানার জন্য। তো আমরা একটি সম্ভাব্য তারিখ দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে আপনাদের পরীক্ষাটি নির্বাচনের আগে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। I mean জানুয়ারিতে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ এতগুলা পদ শূন্য পদ রয়েছে যে প্রায় দুই হাজার পদ খালি রয়েছে। তো এইখানে লোক বল নিয়োগ দেওয়ার সম্ভাবনা খুবই বেশি নির্বাচনের পূর্বে। তো যারা এখন থেকে প্রিপারেশন না নেবেন তারা পরবর্তীতে গিয়ে ধরা খাবেন, পরীক্ষা খুব বেশি লেট করবে না। আমরা আশা করছি নির্বাচনের আগে আপনাদের পরীক্ষা হয়ে যাবে ইনশাল্লাহ। I mean জানুয়ারিতে আপনাদের পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় প্রায় বলা যে সত্তর থেকে আশি পার্সেন্ট আশি পার্সেন্ট সম্ভাবনা আপনাদের পরীক্ষা নির্বাচনের আগে হয়ে যাওয়ার। তো এখন থেকে আপনারা কী করবেন, এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন নেওয়া শুরু করবেন। তো যারা এই সাহায্যকারী পদের একটি আপনারা জব পেতে চাচ্ছেন, যারা আসলেই বেকার রয়েছেন, আপনাদের জবটি প্রয়োজন, তারা অবশ্যই আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে এখন থেকে আপনারা এমসিকিউ এমসিকিউ আকারে পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দিবেন। তো আমাদের চূড়ান্ত সাজেশনটি আমি আমরা তো দেখালামই, আমাদের এই কম্বো প্যাকেজটি আপনারা মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো যারা সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে, তো সেন্ড মানি করে নক দিবেন আমাদেরকে। আপনারা লাস্ট দুইটা ডিজিট বললেই হবে যে নাম্বার থেকে সেন্ড মানি করবেন, আমরা সাথে সাথে আপনাদেরকে আমাদের চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দেবো। তো সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।